বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সংঘটিত হত্যা, গণহত্যা ও নির্যাতনের জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির বিচারের মুখোমুখি করতে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমিকে চিঠি দেওয়া হয়েছে। বুধবার ১৪ আগস্ট যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীকে পাঠানো চিঠিতে গত কয়েক সপ্তাহে বাংলাদেশে চলা মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি আন্তর্জাতিক অপরাধ আদালতে তুলতে তার প্রতি আহ্বান জানায় যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংগঠন জাস্টিস ফর বাংলাদেশ। চিঠিতে বলা হয়, যুক্তরাজ্য বাংলাদেশকে একটি শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক দেশ হিসেবে দেখতে চায়। দুই দেশের জনগণের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে এবং দুই দেশই কমনওয়েলথ মূল্যবোধ বহন করে। আন্তর্জাতিক তদন্ত ও বিচারের জন্য সবচেয়ে কার্যকর সংস্থা হল আন্তর্জাতিক অপরাধ আদালত। এতে আরও বলা হয়, যুক্তরাজ্য এবং বাংলাদেশ এই দুই দেশই আইসিসির সদস্য হওয়ায় সংস্থাটির মাধ্যমে শেখ হাসিনা ও তার সহযোগী ব্যক্তিবর্গদের বিচার নিশ্চিত করা সম্ভব। সুতরাং মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল দেশ হিসেবে যুক্তরাজ্য এই উদ্যোগ নেবে বলে আশা করে জাস্টিস ফর বাংলাদেশ। এদিকে জাস্টিস ফর বাংলাদেশ সংগঠনটির তিন সমন্বয়ক অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দক্ষিণ এশিয়ার সাবেক প্রধান আব্বাস ফয়েজ এবং ব্রেট কাস্টার ও বাংলাদেশ বিষয়ে রাজনীতি বিশ্লেষক আতাউল্লাহ ফারুক জানিয়েছেন, শেখ হাসিনার বিচার কাজ সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত তাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। তারা জানান, আওয়ামী লীগ সরকারের নির্দেশে বাংলাদেশে আন্দোলনরত ছাত্রদের উপর গণহত্যা হয়েছে। এর যথেষ্ট প্রমাণ তাদের কাছে রয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত সশস্ত্র বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার চালিয়ে যাওয়ার জন্য আহ্বান জানিয়েছিলেন। এর প্রমাণ রয়েছে। তৎকালীন বাংলাদেশ সরকারের ব্যক্তিবর্গ এই মানবতা বিরোধী অপরাধের জন্য দোষী হতে পারেন। এছাড়া শেখ হাসিনার শাসনামলে ৬০০ জনেরও বেশি ব্যক্তি গুমের শিকার হন। সংগঠনটি বলেছে, বাংলাদেশের তৎকালীন সরকার গোপন আটক ও নির্যাতনের অস্তিত্ব নিয়ে ধারাবাহিকভাবে মিথ্যা বলেছে। আয়নাঘর নামে পরিচিত গোয়েন্দা টর্চার সেলের অস্তিত্ব নিশ্চিত হওয়া গেছে, যেখান থেকে গত ৬ আগস্ট অনেকে ফিরে এসেছেন। গোপন টর্চার সেলে ভুক্তভোগীদের উপর চালানো নির্যাতনের লোমহর্ষক বর্ণনা পাওয়া গেছে। তারা এখন বেআইনি অপরাধ, জোরপূর্বক গুম এবং নির্যাতনের মতো মানবতা বিরোধী অপরাধ সম্পর্কে প্রমাণ সংগ্রহ করতে পারবেন।
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।
গত ১২ আগস্ট ভাইরাল হওয়া ভিডিওটির কথা উল্লেখ করেছে জাস্টিস ফর বাংলাদেশ। ওই ভিডিওতে দেখা গেছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে ঘিরে দাঁড়িয়ে আছেন কয়েকজন পুলিশ কর্মকর্তা। তাদের সামনে ইকবাল নামে একজন পুলিশ কর্মকর্তা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে মোবাইল ফোন থেকে একটি ভিডিও দেখাচ্ছেন, যেখানে তিনি বলছেন, গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হইল স্যার সবচেয়ে বড় আতঙ্ক আর দুশ্চিন্তার বিষয়।
ডেড বডিটা নামাইছে। কত মোটা মোটা রশি দিয়ে স্যার। কোমরে বেল্ট ছিল আর নিচে প্যান্ট ছিল। পুলিশ হয়ে গেছে। মোটর সাইকেল দেখে ব্যাগে কাপড় পাইছে, এটুকু দিয়ে এটুকুর কারণে স্যার মারছে।